সম্মানিত শিক্ষার্থীরা, তোমাদের আমার TUTOR SERVICE-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের পড়ানোর সময় দেখলাম তারা ইংরেজি বাক্য দেখে tense শনাক্ত করতে পারছে না। তো ভাবলাম আজকে এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা জানব ইংরেজি বাক্যের tense চিনব কিভাবে। তো তোমরা প্রথম বাক্য দেখতে পাচ্ছ I am eating rice, দ্বিতীয় বাক্য দেখতে পাচ্ছ I have eaten rice, তৃতীয় বাক্য দেখতে পাচ্ছ you will be eating rice. তো আমরা যদি ইংরেজিতে tense চিনতে চাই বা শনাক্ত করতে চাই তাহলে অবশ্যই আমাদের টেন্সের গঠন প্রণালীটা ভালোভাবে জানতে হবে। তো প্রথম বাক্য আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের পরে অ্যাম is আর, মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস এক্সটেনশন বা অবজেক্ট, অর্থাৎ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense। তাই আমরা tense চিনতে হলে ইংরেজিতে অবশ্যই আমাদের ওই টেন্সের গঠন প্রণালীটা জানতে হবে, তাহলে আমরা সঠিকভাবে টেন্সটা শনাক্ত করতে পারবো। কাজেই তোমরা টেন্সের গঠন প্রণালীর দিকে খুব সুন্দরভাবে মনোযোগ দিবে। ধন্যবাদ।